হ্যালো গাইস, আজ সকাল থেকেই শরীরটা বিশেষ ভালো ছিল না। ভাবছিলাম কীভাবে স্নান করব, পুজো দেব, রান্না বান্না করব। আমার ছেলে বলছে, মা তুমি চিন্তা করবে না, আমিই সব করে দেব। ও খুব ছোটো তো, বলছে এটাই আমার জন্য অনেক। তবু ও চান টান করে দেখো খুব সুন্দর করে ঠাকুর পুজো দিয়েছে, ফুলও সাজিয়েছে, পুজোটা ভালোই দিয়েছে, প্রদীপও জ্বালিয়েছে। দেখো তো আমার ছেলের পুজো তোমাদের কেমন লাগছে জানাবে। Thank you.
System की देखभाल विशेषता होती है और यह सिस्टम अनेक प्रकार के सब सिस्टम, कंपोनेंट और पार्ट्स से बने होते हैं, जिन्हें किसी भी एक जगह पर निर्मित करना संभव नहीं होता। यह सभी अलग अलग पार्ट्स इतने।